এমন রাত আর কবে আসবে? 22 বছর নাকি 2 বছর পর? উত্তরটা এখন অনায়াসে দেওয়া যায়। না, আর 22 বছর অপেক্ষা নয়, 2 বছর পরই হতে পারে আরেকটি জয়। কারণ এই bangladesh জিততে শিখে গেছে। এই bangladesh এর আছে hamja Choudhury র মতো যোদ্ধা। মঙ্গলবার যেমন ভারতের বিপক্ষে দারুণ এক যুদ্ধ জিতেছে bangladesh, যার আনন্দ ছুঁয়ে গেছে গোটা bangladesh এ। দীর্ঘ অপেক্ষার পর দেশের 18 কোটি মানুষকে খুশি করতে পেরেছে উচ্ছ্বাসিত hamja Choudhuryও। লেস্টার সিটিতে খেলা এই মিডফিল্ডার ভারতকে হারানোর আনন্দে খুঁজে পেয়েছেন এফএ কাপ জয়ের তৃপ্তি। 2020-22 মৌসুমে ইংলিশ ক্লাব লেস্টার সিটির হয়ে এফএ কাপ জিতেছিলেন হামজা। শিলংয়ে ভারতের বিপক্ষে bangladesh এর জার্সি প্রথম গায়ে জড়ান তিনি। এরপর আজ পর্যন্ত এশিয়ান বাছাইয়ে পঞ্চম ম্যাচ খেলেছেন। আগের 4 ম্যাচ জিততে জিততেও হয়নি, শেষমেশ আজ এই সেই কাঙ্ক্ষিত জয়। ম্যাচের পর হামজাকে প্রশ্ন করা হলো এফএ কাপ জয়ের তুলনায় এগিয়ে রাখবেন কিনা। হামজার উত্তর দিতে দেরি করেননি। বিভিন্ন কারণে নিশ্চিতভাবেই আজ আমরা 18 কোটি মানুষকে খুশি করেছি, তাই এর সঙ্গে অন্য কোথাও কিছুর তুলনা হয় না। লাল সবুজের জার্সিতে প্রথম জয় পেয়েছেন হামজা। এটা তার কাছে অনেকগুলো স্বপ্নের মধ্যে একটি স্বপ্ন পূরণও। অবশ্যই আমার স্বপ্ন সত্যি হয়েছে। একজনের একাধিক স্বপ্ন থাকতে পারে, আমারও তাই। এটি আমার স্বপ্নগুলোর মধ্যে একটি। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই একটি টুর্নামেন্টের জন্য যোগ্যতা অর্জন করব। ভাগ্য সহায় ছিল কিনা জানতে চাইলে hamja Choudhuryর সোজাসাপটা উত্তর, ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়, আল্লাহর ইচ্ছায় আমরা জিতেছি। এই জয়ের পর হাবিয়ের ক্যাবরেরা বলেছেন, সত্যি বলতে আজ আমি একজনকে বেছে নিতে পারবো না, প্রত্যেকেই দুর্দান্ত খেলেছে।